জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতে শিরোনাম। অবশেষে বেনজিরের কুকর্ম ফাঁস, নিজে বাঁচতে হাসিনা সরকারকে ফাঁসি দিল বেনজির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বেনজির ইস্যুকে কেন্দ্র করে সরকার পতনের আন্দোলনে bnp জামাত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক এবং র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদ এবং তার পরিবারের অঢেল সম্পদের যে হিসেব একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে তা নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে। কিন্তু কম বেশি সকলেই শেষ পর্যন্ত বলেছেন যে এটা খুব বিস্ময়কর বিষয় নয়। এরকম ঘটনা যে এখন স্বাভাবিক বলে বিবেচিত হয় সেটাই আসল খবর। এই বিশাল বিত্ত সম্পদ আকস্মাত হয়েছে তা নয়, সরকারি চাকরিতে থাকাকালেই তা হয়েছিল। এটা তখন কানাঘুষো হিসেবে প্রচলিত ছিল। যে সব সম্পদের কথা বলা হচ্ছে তার অধিকাংশ দৃশ্যমান ছিল, কিন্তু তা নিয়ে কোনো রকমের প্রতিবেদন ছাপা হয়নি, সেটাও লক্ষ্য করার মতো। ক্ষমতার আচ্ছাদনের নিচে না থেকে যে এই সম্পদ অর্জন সম্ভব না সেটা জানেন না বাংলাদেশে এমন মানুষ নেই। কিন্তু এই ক্ষমতার আচ্ছাদন নিয়ে প্রশ্ন তোলার কোনো লক্ষণও দেখা যায় না। আগেও আমরা দেখেছি যে ক্ষমতায় থাকার সময় কার কোথায় কত বিত্ত সেটা জানা যায় না। সাবেক ভূমি প্রতিমন্ত্রী লন্ডনে কত সম্পদ আছে তা জানা গেছে মন্ত্রিসভা তার মেয়াদ শেষ হবার পরে। এই নিয়ে তার কিছু ব্যাখ্যা আছে। তিনি দাবি করেছেন যে তিনি দুর্নীতি করেননি, দেশ থেকে এক টাকাও নেননি। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে এত প্রতিবেদন তারপর হচ্ছে কি? ক্ষমতার আচ্ছাদনের বিষয়টি যে গুরুত্বপূর্ণ সেটা উপলব্ধি করার জন্য আর একটি উদাহরণ দেওয়া যেতে পারে। বাংলাদেশের একজন ব্যবসায়ীর বিরুদ্ধে একটি সংবাদপত্রে অর্থ পাচারের অভিযোগ করে প্রতিবেদন ছাপা হয়েছিল। এই নিয়ে সারা দেশে হইচই হলো। শেষ পর্যন্ত আদালত বলে দিয়েছে যে এই নিয়ে আর কথা বলা যাবে না, এখন আদালতের আদেশ শিরোধার্য। এগুলো তো সামান্য উদাহরণ, এমন ঘটনা অহরহ ঘটে। আপনাদের নিশ্চয় মনে থাকবে যে টেকনাফ থানার একজন ওসি ছিলেন প্রদীপ কুমার দাস। তিনি ক্ষমতায় থাকার সময় তার দিকে আঙ্গুল উঠানোর সাহস ছিল না কারো। তিনি একাধিকবার বিপিএম পিপিএম পদকে ভূষিত হয়েছিলেন। সামরিক বাহিনীর সাবেক একজন কর্মকর্তাকে বিচার বহির্ভূত হত্যার দায়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
তার এবং তার স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি মামলাও তারা দোষী সাব্যস্ত হন। প্রদীপ দাস ২০ বছরের কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন। এইসব কি আসলে কারো জানা ছিল না। কিন্তু ক্ষমতার আচ্ছাদনের শক্তি কেবল তাকে টিকিয়ে রেখেছিল তা নয়, তাকে পদকের পর পদকে ভূষিত করেছে। যেমন দেখা গেছে বেনজির আহমেদের ক্ষেত্রেও। এসব ঘটনাকে স্বাভাবিক বলে মেনে নেওয়ার যে পরিবেশ পরিস্থিতি, এটাই হচ্ছে বিরাজমান ব্যবস্থার সবচেয়ে বড় সাফল্য। যে ব্যবস্থার কথা বলছি সেটা কি ব্যবস্থা? সেটা হচ্ছে জবাবদিহিহীন শাসন ব্যবস্থা, যেখানে নাগরিকের প্রশ্নের কোনো অধিকার নেই। যারা ক্ষমতায় আছেন তারা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসেনি। তারা এমন ব্যবস্থা করেছেন যে আগামীতে তাদের কারো কাছেই ম্যান্ডেটের জন্য যেতে হবে না। এই রাজনৈতিক ব্যবস্থার মধ্যে যে অর্থনীতি চালু আছে থাকে, সেখানে ক্ষমতাসীনদের সঙ্গে যারা আছেন তারা লুটপাট করবেন। প্রতিদিনের ব্যবহার্য জিনিসের নামে আপনার পকেট থেকে শুরু করে ব্যাংক পর্যন্ত কিছুই বাদ যাবে না। রাজনৈতিক বিবেচনায় যেসব ব্যাংকের অনুমোদন দেওয়া হয়েছিল সেগুলোর দিকে তাকালেই বোঝা যায় লুণ্ঠনের এই অবারিত উৎসবের অর্থের যোগান দিচ্ছেন এবং দেবেন নাগরিকরা। ক্রমাগতভাবে মূল্যবৃদ্ধির মাধ্যমে দেবেন। জ্বালানি খাতে লুটের কারণে বেশি দামে জ্বালানি কিনে দেবেন। নাগরিকদের নামে বিদেশ থেকে ঋণ করা হবে, তার সুদ গুনতে হবে আপনাকে। এইসব অর্থই হচ্ছে ক্ষমতার ছাতার নিচে থাকা মানুষদের ফুলে ফুলে ফেঁপে ওঠার সম্পদের পাহাড় গড়ার উপায়। এগুলোকে চোরাক বা প্রদীপ বলতে শুনলে ভালো শোনায়, কিন্তু আসল কথা হচ্ছে এগুলো হচ্ছে জনগণের অর্থ লুটের কাহিনী। দুই একজনের এই কাহিনী প্রকাশিত হচ্ছে, কিন্তু যে ব্যবস্থা তা সম্ভব করছে তা নিয়ে প্রশ্ন না করলে, তাকে মোকাবেলা না করলে যা হবার তা চারপাশেই ঘটছে। প্রসঙ্গত, রোববার দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় লিড নিউজ ছিল বেনজিরের ঘরে আলাদিনের চোরাক। প্রতিবেদনের শুরুতে বলা হয়, গোপালগঞ্জের শাহাপুর ইউনিয়নের বৈরাগীটোল গ্রামে নিভৃত পল্লীর মাঝে গড়ে তোলা হয়েছে সাবানা ইকো রিসোর্ট নামে অভিজাত ও দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র, যেখানে এক রাত থাকতে গেলে গুনতে হয় অন্তত 15,000 টাকা। সেখানে বিশাল আকৃতির 15টি পুকুরের চারপাশে গার্ডওয়াল, দৃষ্টিনন্দন ঘাট, পানির কৃত্রিম ঝর্ণা, আলোর ঝলকানি, পার ঘেঁষে বিলাসবহুল সব ডুপ্লেক্স কটেজ। রাষ্ট্রীয় শুদ্ধাচার পুরস্কারপ্রাপ্ত সাবেক আইজিপি ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের পরিবারের মালিকানাধীন রিসোর্টটির পরিধি প্রায় ১,৪০০ বিঘা। এতটাই বড় যে শাহপুর গ্রামের নাম লিখে গুগলে সার্চ দিলে এই রিসোর্টটিই আগে ভেসে ওঠে পর্দায়। রিসোর্টের নিরাপত্তার পাশে বসানো হয়েছে বিশেষ পুলিশ ফাঁড়ি। যাতায়াতের জন্য সরকারি খরচে বানানো হয়েছে ৭ কিলোমিটারেরও বেশি পাকা সড়ক। প্রতিবেদনে বলা হয়, Shabana eco resort private limited chairman Benazir Ahmed, স্ত্রী জিসান মির্জা, ব্যবস্থাপনা পরিচালক এমডি বেনজিরের বড় মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির এবং পরিচালক ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজির। শুধু এই এক ইকো রিসোর্টই নয়, পুলিশের সাবেক এই প্রভাবশালী শীর্ষ কর্মকর্তা তার স্ত্রী ও দুই মেয়ের নামে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। দেশের বিভিন্ন এলাকায় তাদের নামে অন্তত ৬টি কোম্পানির খোঁজ পাওয়া গেছে কালের কণ্ঠ অনুসন্ধানে। এই ৫টি নিজ জেলা গোপালগঞ্জে, জেলা সদরের শাহপুর ইউনিয়নে বৈরাগীটোল এলাকায় অবস্থিত প্রতিষ্ঠানগুলোতে বিনিয়োগের পরিমাণ ৫০০ কোটি টাকার বেশি বলে ধারণা পাওয়া গেছে। রাজধানীর অভিজাত এলাকাগুলোতে রয়েছে বেনজির আহমেদের অঢেল সম্পদ, দামি ফ্ল্যাট, বাড়ি আর ঢাকার কাছেই দামি এলাকার বিঘার পর বিঘা জমি। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস ও পাঁচতলা হোটেল লা মেরিডিয়ানের রয়েছে ২ লাখ শেয়ার। পূর্বাঞ্চলে রয়েছে ৪০ কাঠা সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি আর আনুমানিক মূল্য কমপক্ষে ৪৫ কোটি টাকা। একই এলাকায় আছে ২২ কোটি টাকা মূল্যের আরও ১০ বিঘা জমি। সম্পদের মালিকানায় স্ত্রী ও দুই মেয়ে। কালের কণ্ঠের প্রতিবেদনে বলা হয়, সুকৌশলে বেনজির আহমেদ নিজের নামে কোনো সম্পদ করেননি, করেছেন তার স্ত্রী ও দুই মেয়ের নামে। গোপালগঞ্জের Shabana farm products, Shabana agro limited, Shabana natural park, Shabana eco resort, Shabana country club বানিয়েছেন Benazir Ahmed. Best holdings limited নামে একটি কোম্পানি বড় মেয়ে ফারহিনের নামে ১ লাখ আর ছোট মেয়ে তাহসিনের নামে কেনা হয়েছে আরও ১ লাখ শেয়ার। এম।